সুপ্রিয় দর্শক, আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে। আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক অসহায় নারী। প্রথমে তাকে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। তো গত ভিডিওতে আপনার নাম ঠিকানা সবই বলা হয়েছে, তারপরেও আমি আবারও প্রশ্ন করি যে আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম পারভিন, আমার বাড়ি হয়েছে খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট। আপনার কি আপনার বয়স কত?
এই তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ হবে। স্বামী আছে?
স্বামী আছে কিন্তু আমার ফালাইয়া গেছে।
ফেলায় গেছে, মানে স্বামী আছে ফেলায় গেছে, ছেড়ে দেয়নি আপনাকে?
হুম, ডিভোর্স। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিয়েছে।
ও, ছেড়ে দিয়ে চলে, তার মানে নাই, স্বামী থাকলেও নাই, সে তো ছেড়ে দিয়ে চলেই গেছে।
না। হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার ছেলে মেয়ে আছে?
আছে, আমার দুই সন্তান,
দুই সন্তান। কয়টা ছেলে কয়টা মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। তো এখন আমাদের ক্যামেরার সামনে আসার কারণ কি কোনো সাহায্য সহায়তার জন্য, না হয়তো ভালো একটা মনের মানুষ পাইলে হয়তো আপনার ছেলে মেয়ে নিয়ে মানে তার সাথে সংসার জীবনে আসতে চান, কোনটা
আমার একটু সে যে আমি তো কষ্টে আছি আমার ছেলে মেয়ে নিয়ে, ওদের পড়ালেখা চলা, খাবার দাবার, ঘর বাড়ি সব কিছু মিলে কষ্ট হয়। তাই কেউ যদি আমাকে সহযোগিতা করে তাহলে আমি একটু মানে একটু ভালো মতো চলতে পারতাম।
ভালো হয়? আবার অথবা যদি কেউ জীবন সঙ্গী হিসেবে নিতে চায়,
আর আর যদি কেউ মনে করে যে না, কেউ আমাকে নিতে চায় যে না আমার পাশে থাকবে, তাহলে আমি ঠিক সেটাও করতে পারি। ভালো মনের মানুষ যদি হয়, সে যেরকমই হোক, বুড়া হোক যা হোক, আমার কোনো সমস্যা নাই।
ভালো মন,
কিন্তু সে একটু হ্যাঁ হ্যাঁ সুখে শান্তি থাকতে চাই, সে যেন ভালোবাসে, যে মনটা বোঝে কষ্টটা।
শুধু তার সাথে মানে সুখে শান্তিতে থাকতে চান ছেলে মেয়ে নিয়ে। আচ্ছা, আপনার বাবা মা বেঁচে আছে?
না।
আচ্ছা, আপনার বাবা মা বেঁচে নেই, মানে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার বিয়ের আগে মারা গেছে না বিয়ের পরে?
আমার বাবা বিয়ের আগেই আমার মানে <clears throat> বাবা মারা গেছে, মা ছিল, মার কাছেই আমি বড় হয়েছি।
মা মা ছিল।
হুম, বাবা মারা গেছে আগে, তাই মা কষ্ট করে আবার আমাকে বড় করছে।
আচ্ছা, আপনার মা মারা গেছে কি বিয়ের পরে না বিয়ের আগে?
বিয়ের পরে।
বিয়ের পরে।
হুম,
তারপরে বিয়ের পরে তো স্বামীর কাছে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন স্বামীর কাছে ছিলেন?
স্বামীর কাছে ওই বছর চার কয়েক ছিলাম, তো দুইটা বাচ্চা হয়েছে, এক বাচ্চা ছোট একেবারে গেদা, তখন চলে গেছে।
চার পাঁচ বছর ছিলেন। চার পাঁচ বছর ছিলেন। তারপরে অন্য কোনো মেয়ের, ভালো মেয়ে পেয়ে, সুন্দর মেয়ে পেয়ে আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এর তারপরে থেকে আপনার কষ্টের জীবন শুরু হয়েছে। এই জন্য আমাদের ক্যামেরার সামনে আসছেন যে কোনো একটা উপায় পান কিনা।
হ্যাঁ।
আসলে আমাদের ক্যামেরার সামনে আসে কেউ খালি হাতে ফিরে জানে, চেষ্টা করবো আপনার জন্য, ইনশাল্লাহ আপনারও একটা ব্যবস্থা হবে। তো আপনার সাথে যদি কোনো প্রবাসী ভাই মানে আপনাকে বিয়ে করতে চায় বা সাহায্যের জন্য কোনো যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে আপনার কোনো ফোন নাম্বার আছে, দিতে পারবেন?
না, আমার কোনো ফোন নাই। হুম।
আপনার কোনো ফোন নেই। সুপ্রিয় দর্শক, আর আমরা স্কিপ বাড়াবো না, তার কোনো ফোন নাম্বার নেই, তার জীবনের গল্প শুনলেন। যদি কেউ এই মেয়েটাকে সাহায্য বা তাকে বিয়ে করতে চান তাহলে আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আর ইমো আছে, অযথা ভিডিও কল দিবেন না, ব্লক করতে বাধ্য হবো। সরাসরি ফোন কল করবেন, অডিও কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।